বজ্রপাতে জীবনহানি বাড়ছেই। সিলেট ও সুনামগঞ্জ জেলায় পৃথক বজ্রপাতে ছয়জন নিহত হয়েছেন। শনিবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত বিভিন্ন সময়ে বজ্রপাতে এসব প্রাণহানির ঘটনা ঘটে। নিহতদের মধ্যে চারজন জেলে, একজন কৃষক ও একজন শিক্ষার্থী। বজ্রপাতে নিহত মাসুক সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার পূর্ব ইসলামপুর ইউনিয়নের রাজনগর গ্রামের কনু মিয়ার ছেলে এবং রেদোয়ান বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের সারইল গ্রামের অলিউর রহমানের ছেলে ও সিলেটের মুরারীচাঁদ কলেজের শিক্ষার্থী ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজায়ের আল মাহমুদ আদনান। এদিকে রেদোয়ানের স্বজনরা জানান, ভোরে বাড়ির পাশের পুকুরে মাছ ধরতে গিয়ে বজ্রপাতে মারা যান রেজওয়ান। সুনামগঞ্জ জেলার তিন উপজেলায় চারজন বজ্রপাতে নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 7টায় দোয়ারাবাজার উপজেলার পান্ডারগাঁও ইউনিয়নের পলিরচর গ্রামের চান মিয়ার ছেলে জালাল মিয়া ও একই গ্রামের নুরুল হকের ছেলে জসিমউদ্দিন বাড়ির পাশের হাওরে মাছ ধরতে যায়। এ সময় বজ্রপাতের ঘটনায় মৃত্যু ঘটে তাদের। জেলার জামালগঞ্জে ভোররাতে আরেক বজ্রপাতের ঘটনায় শরীফ মিয়া নামের আরেক জেলের মৃত্যু ঘটেছে। তিনি উপজেলার কালাগোজা গ্রামের আব্দুল লতিফ মিয়ার ছেলে। বাড়ির পাশের নয়া হাওরে মাছ ধরার সময় বজ্রপাতের ঘটনায় এই জেলে মারা যান। এছাড়াও ছাতক উপজেলার 3 নম্বর সদর ইউনিয়নের মল্লিকপুর গ্রামের বাসিন্দা সুন্দর আলী নামে আরেক জেলে মারা গেছেন। বাড়ির পাশের হাওরে সকালে মাছ ধরতে গিয়ে বজ্রপাতের শিকার হন তিনি।